এখানে দেখুন আমি কোয়েলের ডিম দিয়েছি, পাশে আবার মুরগির ডিম দিয়েছি। এখন আপনার এই যে ছোট্ট বাল্ব, আর এখানে দেখুন আমরা ট্রেটা ব্যবহার করেছি, আপনাদেরকে দেখানোর জন্য এভাবে রেখেছি। অনেক ব্যবসায়ী ভাই আছেন যারা চাচ্ছেন যে ভাই আমি এই ট্রেগুলা নিয়ে, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই অটোমেটিক egg incubator চান, যে মেশিন দিয়ে অটোমেটিকভাবে হাঁস, মুরগি, কোয়েল, কবুতর বা বিভিন্ন পাখির ডিম ফুটিয়ে নিতে পারবেন এবং auto turning, auto temperature control, এছাড়াও আর্দ্রতাটাও আপনারা অটোমেটিকভাবে দেখতে চান। তো এই সকল সুবিধা নিয়ে বাংলাদেশের সবথেকে কম মূল্যে সবথেকে আধুনিক টেকনোলজি দিয়ে আমরা তৈরি করেছি বিশেষ রোলার egg incubator. আমাদের কাছে যে সকল আপনারা চায়না থেকে ইম্পোর্টকৃত ইনকিউবেটর পান, মূলত সেটির আদলেই তৈরি করা হয়েছে এ ধরনের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটার বডিটা ককশিট হওয়ায় এটার তাপমাত্রা ধরে রাখার প্রবণতা বেশি থাকে বা দীর্ঘ সময় আপনার লোডশেডিং থাকলেও ডিমের কোনো ক্ষতি হয় না। এখানে আমরা ব্যবহার করেছি স্পেশালি রোলার ট্রে, যেখানে আপনারা লোহার ফ্রেম, আপনারা যদি এই ককশিটে লোহার ফ্রেম ব্যবহার করেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনার হাত পর্যন্ত পৌঁছাতে পৌঁছাইতেই কিন্তু এই ককশিট বডির অনেক ক্ষতি হয়ে যায়, যেখানে আমাদের ব্যবসায়ীরাও কিন্তু এই লোহার ফ্রেম নিয়ে খুবই সমস্যায় থেকে থাকেন। আবার আপনি যদি নিজে বাসায়ও তৈরি করে থাকেন সেক্ষেত্রেও দেখবেন যে আপনি লোহার ফ্রেমটা বানানো অনেক ক্রিটিক্যাল, যেখানে আপনার সঠিক মেজারমেন্ট হতে হয়, অনেক সময় লিমিট সুইচ মেলে না, অনেক সময় চেন মেলে না, চেন এটার যে কোনো একটা ত্রুটি থাকলে চেন বারবার পড়ে যাবে। এছাড়াও লোহার ফ্রেমে আলাদাভাবে মোটর ব্যবহার করতে হয়, লিমিট সুইচ ব্যবহার করতে হয়, সব কিছু মিলে একটা কিন্তু ঝামেলাপূর্ণ কাজ। তো আমরা সেটার সমাধান হিসাবে নিয়ে এসেছি এ ধরনের রোলার ট্রে। এই রোলার ট্রে এর মাধ্যমে আপনি এগ ইনকিউবেটরে একটা আলাদা লুক দিতে পারবেন, যেখানে খুবই প্রফেশনাল লুকটা আসবে এবং কাজটাও হবে প্রফেশনাল। অর্থাৎ এই রোলার ট্রেতে আপনারা ঠিক এভাবে ডিমগুলোকে সাজিয়ে নিতে পারবেন। এখানে দেখুন এই ডিমগুলা খুব ধীরে ধীরে কিন্তু ঘুরছে এবং একটা ডিম কিন্তু এখান থেকে পড়ে যাওয়ার ভয় নাই, কোনো ঝাঁকি খাচ্ছে না, যেটা লোহার ফ্রেমে ঝাঁকি খাওয়ার সমস্যা থাকে এবং এক্ষেত্রে ভ্রূণের সমস্যা হয়। আর রোলার ট্রের বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো সাইজের ডিম, এখানে দেখুন আমি কোয়েলের ডিম দিয়েছি, পাশে আবার মুরগির ডিম দিয়েছি, চাইলে আমি হাঁসের ডিম দিতে পারছি, চাইলে আমি এই একই ট্রেতে একই সাথে উটের ডিমও আমি বসাতে পারবো। তো বুঝতেই পারছেন যে এই ট্রের সুবিধা কতটা। অর্থাৎ যারা বিশেষ করে egg incubator তৈরি করে বিক্রি করেন তারাও যদি এটা ব্যবহার করে আপনি আপনার কাস্টমারের নিকটে দেন, কাস্টমারও কিন্তু অনেক হ্যাপি হচ্ছে এই রোলার ট্রে দিয়ে যারা মূলত ইনকিউবেটর তৈরি করছেন। কারণ একই ট্রেতে আপনি অন্য কোনো পদ্ধতিতেই সকল ডিম বসাতে পারবেন না, যেটা রোলার ট্রেতে সম্ভব। এবং চায়নাতে সব ধরনের ইনকিউবেটরে এই রোলার ট্রেটাই বেশি ব্যবহার করা হয়ে থাকে। তো এই egg incubator রয়েছে আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সুবিধা দিয়ে। এখানে আমি দেখতে পাচ্ছেন এ একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরে আমরা দুইটা কন্ট্রোলার ব্যবহার করেছি, এটা হচ্ছে এসি ডিসি। আপনি এই ছোট্ট ব্যাটারি দিয়েও এই ইনকিউবেটর চালাতে পারবেন। লোডশেডিং এর সময় যদি আপনার বিদ্যুৎ চলে যায়, এই মেশিনটা আমি এই যে ব্যাটারির সাথে সংযুক্ত করে দিচ্ছি।
এই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কি হবে দেখুন, এখানে কিন্তু এই কন্ট্রোলারটা জ্বলে উঠলো। তা এখন আপনার এই যে ছোট্ট বাল্ব, এটা হচ্ছে ডিসি বাল্ব বা 12 ভোল্টে চলবে এই বাল্ব, এবং এই বাল্বে কিন্তু প্রচুর তাপ উৎপাদন হয়, যেটা এই ইনকিউবেটরের সমস্ত জায়গায় তাপটা সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারবে। এই বাল্বের সাহায্যে আপনার ইনকিউবেটরটা চলছে। এর ফলে আপনাকে আলাদা কোনো আইপিএস নেওয়ার প্রয়োজন নেই। আপনার বাসায় আইপিএস থাক বা না থাক এটা নিয়ে চিন্তা করা লাগবে না। জাস্ট এ ধরনের একটা ব্যাটারি লাগবে আপনাকে, চার্জকৃত ব্যাটারি, ফুল চার্জ দিয়ে আপনি এটার সাথে লাগিয়ে রাখবেন। বিদ্যুৎ রাত্রে যাক দিনে যাক, এই ইনকিউবেটরে বিদ্যুৎ নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আর এখানে দেখুন আমরা ট্রেটা ব্যবহার করেছি, এখানে কিন্তু ট্রে ব্যবহার করেছি আমরা 36 ডিমের একটি ট্রে। অর্থাৎ সবথেকে আমাদের ছোট যে ইনকিউবেটরটা বর্তমানে আছে এটা হচ্ছে 36 ডিমের automatic incubator. একজন ছোট পরিবারের যে নতুনভাবে খামার শুরু করছেন সে চান যে আমার সব কিছু অটোমেটিক হবে, কিন্তু ইনকিউবেটরটা ছোট হবে, কম ইনভেস্টমেন্টে আপনি হাই কোয়ালিটির একটি ইনকিউবেটর চাচ্ছেন। এক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে এই ইনকিউবেটরটা নিতে পারেন। এখানে যা কিছু দেখতে পাচ্ছেন, এ ধরনের ম্যানুয়াল পেপার, একটা লাইট, এ ধরনের ট্রে, আপনার অর্ডার করার পর সম্পূর্ণ এভাবে রেডিমেড অবস্থায় আপনার কাছে পাঠিয়ে দেবো। এবং এটা রেডি টু ইউজ, অর্থাৎ আপনি বাসায় নিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তবে আমাদের অনুরোধ থাকবে আপনারা এটা বাসায় নেওয়ার পরে মিনিমাম 2 ঘন্টা চালাবেন। এর প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা সাইড আপনি বুঝে এরপরে ডিম দিবেন, কারণ আপনি এর আগে হয়তো বা ইনকিউবেটর দেখেননি, সেক্ষেত্রে আপনার কোন মিটারের কি কাজ। এখানে দেখুন একটা ছোট্ট মিটার দেওয়া আছে, এটা কিন্তু মূলত এই কন্ট্রোলার এটা সাপোর্টার হিসাবে, অর্থাৎ কোনো সময় যদি এই মিটারে ভুলভাল রিডিং দেয় সেক্ষেত্রে আপনি এটার সাথে মিলাবেন যে আমার ঠিক আছে কিনা। 1 ডিগ্রি বা 1.5 ডিগ্রি এলোমেলো হলে সমস্যা নেই, কিন্তু এর থেকে বেশি যদি এলোমেলো হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। তাই এই বিষয়গুলাই মূলত আপনারা মাথায় রেখে কাজ করবেন যে এখানে বড় যে লেখাটা এটা হচ্ছে আর্দ্রতা, ছোট যে লেখাটা থাকবে এই কর্নারের ছোট লেখাটা এটা হচ্ছে টেম্পারেচার। আর এই দুটা মিটারেই মূলত টেম্পারেচার দেখাবে। এখানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার সার্কিট। আমাদের যে রোলার ট্রেটা আছে এই ট্রেটা মেনলি ঘোরায় কিন্তু এটা টাইমার সার্কিট দিয়ে। তো এই সিস্টেম দিয়ে আপনারা আমাদের কাছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর পাবেন। এটা হচ্ছে অনলি 36 ডিমের ইনকিউবেটর। এটা রয়েছে, এটা দেখেন সেম একই জিনিস, জাস্ট আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য এভাবে রেখেছি। তো এখানেও লাইট দেওয়া থাকবে, এ ট্রে দেওয়া থাকবে, ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে, আর বাদ বাকি সকল সেট আপ রেডিমেড অবস্থায় থাকবে। এই ইনকিউবেটরটাতেও দেখুন দুইটা এসিডিসি, প্রত্যেকটা এসিডিসিতে আপনি দুইটা কন্ট্রোলার পাবেন। যদি শুধুমাত্র এসি নেন সেক্ষেত্রে নিচের এই কন্ট্রোলারটা এটার সাথে দেওয়া থাকবে না, এবং এখানে টাইমার সার্কিট দেওয়া থাকবে। এই ফুল সেট আপ হচ্ছে 54 ডিমের। এরপরেই আমাদের রয়েছে 70 ডিম, 140 ডিম। এখানে জায়গার স্বল্পতার কারণে আমি সেটা দেখাইনি। এর থেকেও আরও আপডেট চাচ্ছেন যে আমার খুব ভালো কন্ট্রোলার লাগবে, যে কন্ট্রোলারে একই সাথে এসিডিসি সিস্টেম থাকবে, এরপরে আপনার সকল আধুনিক সুযোগ সুবিধা যেমন হিউমিডিফায়ারও আপনি ব্যবহার করতে পারবেন, সেই ধরনের সুবিধা সহ এটি হচ্ছে একটি বিগ সাইজের ইনকিউবেটর। দেখুন, এটা আমরা নিচু পর্যন্ত দেখানোর জন্য এখানে আমরা একটা ট্রে খুলে রেখেছি। এখানে দেখুন অলরেডি দুইটা ট্রে দেওয়া আছে, এর উপরে আরও একটা ট্রে যাবে। অর্থাৎ এটা হচ্ছে 270টা ডিম একসাথে বসাতে পারবেন। এক একটা ট্রেতে আপনি 90টা করে দেশি মুরগির ডিম বা যে কোনো হাঁস পাখি কোয়েল কবুতরের ডিম বসাতে পারবেন। কোয়েলের ডিম হলে এর এক একটা ট্রেতে 200টা ডিমও বসাতে পারবেন। তো এখানে বুঝতেই পারছেন যে আপনি অনায়াসে এই ইনকিউবেটর দিয়ে কোয়েলের ডিম 600টা ডিম ফুটিয়ে নিতে পারবেন। তাই এর নিচে একটা ট্রে থাকবে, মাঝে ট্রে থাকবে, উপরেও ট্রে থাকবে। এটা হচ্ছে 270 ডিম। এই একই বডিতে আপনারা চাইলে 90 ডিম বা 180 ডিম বা 270 ডিমের করে নিতে পারবেন। এখন আপনারা অনেকে বলবেন যে এটার হ্যাচিং সিস্টেম কি? এই একই ইনকিউবেটরে হ্যাচিং সিস্টেমও থাকবে। অর্থাৎ আপনি জাস্ট এই ট্রের যে মোটরের লাইন থাকবে, মোটর লাইনটা খুলে দিয়ে আপনি লাস্টে যে 4 দিন থাকবে হ্যাচিং পিরিয়ড, সেই টাইমে আপনি এর উপরে ডিমগুলো রেখে দিলে এর উপরে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। জাস্ট এই ট্রের উপরে একটা কাপড় বা শক্ত কিছু বিছিয়ে দিলেই হয়ে যাবে। আর এটার সাথে দেখুন হিউমিডিফায়ারও আছে। সবথেকে ভালো বিষয় হচ্ছে এই ইনকিউবেটরটাতে আমরা হিউমিডিফায়ার একেবারে 700 টাকা দামের একটা হিউমিডিফায়ার ব্যবহার করেছি। আপনি এটা আলাদা ক্রয় করতে গেলে আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইস। তো এটাতে পানি দেওয়ার ব্যবস্থাটাও খুব সুন্দর। আপনি ইচ্ছা করলে নিচের ফুল ফ্লোরে পানি ব্যবহার করতে পারবেন। আবার যদি চান যে না আমি একটা পাত্রে পানি ব্যবহার করবো, সেক্ষেত্রেও পারবেন। কারণ অনেক সময় আর্দ্রতা এত কমে যায় যে পাত্রে পানি দিয়ে হয় না, সেক্ষেত্রে আপনি নিচের ফ্লোরে ফুল অংশটাই পানি দিতে পারবেন। এই ট্রেটাতে বিশেষ পায়া থাকার কারণে কোনোভাবে কিন্তু একেবারে তলার সাথে মিশে যাবে না। তাই এই সিস্টেমগুলো দিয়েই মূলত আমাদের এই ইনকিউবেটরগুলো তৈরি করা হয়েছে। এখন ইনকিউবেটরের প্রাইস কেমন? তো ইনকিউবেটর মূলত এটা হচ্ছে সবথেকে হাই কোয়ালিটির এবং সবথেকে সুযোগ সুবিধা বেশি দিয়ে আমাদের তৈরি করা। এই ইনকিউবেটরটার মূল্য রাখা হচ্ছে অনলি ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকার বিনিময়ে কোয়েলের ডিম 600, দেশি মুরগির ডিম 270 ডিমের একই সাথে ফোটাতে পারবেন এই ইনকিউবেটরে। আপনারা চাইলে এই ইনকিউবেটরে একই সাথে আপনারা হাঁস মুরগি কোয়েল কবুতর একসাথে ফোটাতে পারবেন। তবে প্রফেশনালিজমের জন্য আপনারা চেষ্টা করবেন মুরগির ডিম এবং কোয়েলের ডিম একসাথে ফোটানোর জন্য, বা কোয়েলের ডিম আলাদা মুরগির ডিম আলাদা। হাঁসের ডিমটা কখনোই মুরগির ডিমের সাথে বা কোয়েলের ডিমের সাথে মেশাবেন না, কারণ হাঁসের ডিমে প্রচুর পরিমাণ আর্দ্রতা প্রয়োজন হয়। অনেকে যে অবজেকশন দিয়ে থাকেন যে আমার বাচ্চাগুলা ডিমের ভিতরে পরিপূর্ণ অবস্থায় আছে কিন্তু মারা গেছে, এটা মেন রিজনই থাকে আর্দ্রতা। তো আর্দ্রতাটাই এই ইনকিউবেটরগুলোতে খুব ভালোভাবে কন্ট্রোল করা যায়। তাই এটার প্রাইস রাখা আছে ৮,৫০০ টাকা 270 ডিমের ইনকিউবেটরটি। এছাড়াও এটা হচ্ছে 54 ডিমের ইনকিউবেটর। এই 54 ডিমের ইনকিউবেটরটার মূল্য রাখা হচ্ছে, দেখুন এত আধুনিক সুযোগ সুবিধা সহ এই ইনকিউবেটরটার মূল্য রাখা হচ্ছে অনলি ৩,৯৯০ টাকা। এর থেকে একটু বড় 70 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ এর থেকে বড় বডি হবে, ট্রেও বড় হবে। 70 ডিমের ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে ৪,৫৯০ টাকা।
140 ডিমের ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে 6000 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন একেবারে আগুনের গোলা, যেটা আপনার সব থেকে কম প্রাইসে সব থেকে ছোট সাইজ 36 ডিমের ইনকিউবেটর। আপনারা যারা ছাদে হাঁস মুরগি পালেন বা আপনার শৌখিনতা বশত কয়েকটা মুরগি পালেন, তারা কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারেন। তো এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি 3190 টাকা বা 3200 টাকা এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে পারবেন। অর্ডার করতে জাস্ট ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com, এখানে যেয়ে আপনি এর পুরো ডিসক্রিপশন পড়বেন, ছবি দেখবেন, দেখে এরপরে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি 24 ঘন্টা থেকে 2 দিনের ভিতরে আপনার বাড়িতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। কিন্তু অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জকে অগ্রিম পরিশোধ করতে হবে। এটা হচ্ছে আমাদের মেন শর্ত যে আপনি কুরিয়ার চার্জ পরিশোধ ব্যতীত আমাদের কাছে কোনো অর্ডার কনফার্মেশন পাবেন না। এ ধরনের একটি ইনকিউবেটারে সাধারণত 150 থেকে 200 টাকা বিল আসবে। বড় যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 300 টাকার মতো আপনার চার্জ আসবে। আমাদের প্রতিনিধি আপনাকে জানিয়ে দেবে এর মূলত ওয়েট এবং সাইজ, এই দুটার কম্বিনেশনে এই চার্জগুলো নির্ধারিত হয়। এখন অনেক ব্যবসায়ী ভাই আছেন যারা চাচ্ছেন যে ভাই আমি এই ট্রেগুলা নিয়ে আমি নিজে ইনকিউবেটর তৈরি করে আমার কিছু কাস্টমার আছে, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, তাদেরকে দিতে যাচ্ছি, তারা কিন্তু এই ট্রেগুলা নিতে পারবেন। এখানে দেখুন ট্রেগুলার সব থেকে ভালো দিক বারবারই বলি যে এটাতে ডিমগুলা এত সুন্দরভাবে নড়বে, যেখানে ডিমগুলা টেরও পাবে না যে আমাকে কোনো কিছু দিয়ে ঘোরানো হচ্ছে। তাই এই ট্রেগুলা মূলত এভাবে অটোমেটিক করার জন্য জাস্ট এই সার্কিটটা প্রয়োজন। এটাকে বলা হয় টাইমার সার্কিট। এই সার্কিটও আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাইকারি নেন তারা অবশ্যই আমাদের সাথে কথা বলে পাইকারি রেটে নিতে পারবেন। এগুলার খুচরা মূল্য 250 টাকা, পাইকারি মূল্য অবশ্যই কম হবে। যারা ট্রে নিতে চান, এক পিস দুই পিস নিতে চান বা আপনার নিজের বাসা বাড়িতে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে আমি একটু প্রাইসগুলো জানিয়ে দিই। তাই এটা হচ্ছে 36 ডিমের সাইজ। তো এই 36 ডিমের এ পাশ থেকে এ পাশ 17 ইঞ্চি আছে, এদিক থেকে এদিক 10 ইঞ্চি আছে, যেটা আপনারা অনেকে 19 ইঞ্চি ককশিট বলেন, এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। এই ট্রেটার খুচরা মূল্য 1250 টাকা। এরপরে আছে 54 ডিমেরটা, যেটা 14 ইঞ্চি বাই 17 ইঞ্চি, এই ট্রেটার মূল্য রাখা হচ্ছে 1300 টাকা। এরপরে রাখা আছে 70 ডিমের 16 ইঞ্চি বাই 17 ইঞ্চি ট্রেটা, এটির মূল্য রাখা হচ্ছে 1400 টাকা। এরপর সব থেকে যে বড় যেটি, এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 17 ইঞ্চি, এই ট্রেটার প্রাইস রাখা হচ্ছে অনলি 1500 টাকা। যার যেটি প্রয়োজন সেটি নিতে পারেন। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটাই, আর যারা পাইকারি নেন তাদের জন্য অবশ্যই একটা সম্মানজনক কনসিডার করা হবে। তো যারা এই ট্রেগুলো অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এছাড়াও আমাদের কাছে ইনকিউবেটরের জন্য প্রয়োজনীয় প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা কন্ট্রোলার, প্রত্যেকটা অংশ আপনারা খুচরা বা পাইকারি নিতে পারবেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।